চুপি চুপি মরুভূমি ঘিরে বসানো হয়েছে এক কোটিরও বেশি সোলার প্যানেল। সাগরের তলদেশে বিছানো হয়েছে পাঁচ হাজার কিলোমিটারেরও বেশি অপটিক্যাল কেবল, আর সাঁইত্রিশ তলা ভবনের থেকে উঁচু জাহাজ লিফট, যেটা দিয়ে মানুষ নয় উঠানামা করে বিশাল বড় বড় সব সমুদ্রের জাহাজ। চীন এসব কিছুই বানিয়ে ফেলেছে, কিন্তু কাউকে কিছুই বলেনি, এমনকি আমেরিকা রাশিয়াকেও না। এটি হচ্ছে চীনের তৈরি পৃথিবীর সবথেকে বড় সৌরবিদ্যুৎ প্রকল্প। এই প্রকল্পটি বানানো হয়েছে চীনের ইয়াংজিয়াং অঞ্চলের মরুভূমিতে। এই প্রকল্পের মোট আয়তন প্রায় আট হাজার হেক্টর, যা বাংলায় বললে প্রায় দুই লাখ বিঘা জমির সমান। ভাবতে পারছেন, দুই লাখ বিঘা জমির মতন ফাঁকা একটা রুক্ষ মরুভূমিকে চীন রূপান্তর করেছে বিদ্যুৎ শক্তি উৎপাদনের বিশাল ফার্মে। এই ফার্মে বসানো হয়েছে প্রায় ছাপ্পান্ন লাখের বেশি সোলার প্যানেল, যেগুলো একসাথে তিন দশমিক পাঁচ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারে, যা আনুমানিক ছয়শো কোটিরও বেশি ইউনিট। আর এত পরিমাণ বিদ্যুৎ দিয়ে চীনে প্রায় তিরিশ লাখের বেশি বাড়িতে বিদ্যুৎ পৌঁছে যায়। আর চীন এই প্রকল্পের জন্য ব্যয় করেছে দুই দশমিক এক তিন বিলিয়ন ডলার। চীন শুধু বিদ্যুৎ উৎপাদনের কথাই ভাবেনি, তারা চিন্তা করেছে ভবিষ্যতে স্মার্ট এনার্জির কথা। তাই তারা শুধু মরুভূমিকে কাজে লাগিয়ে সোলার প্যানেলের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করছে না, তাই তারা পানির উপরে হাজার হাজার সোলার প্যানেল বসিয়েছে। এই প্রযুক্তির নাম ফ্লাটিং সোলার পাওয়ার প্ল্যান্ট। বর্তমান চীন বিদ্যুৎ উৎপাদন টেকনোলজির সব থেকে বড় খেলোয়াড় হয়ে উঠেছে। আর তারা তৈরি করেছে বিশ্বের অন্যতম ভাসমান সোলার ফার্ম। পানির উপর ভাসমান এই বিশাল সোলার ফার্মটা প্রায় পাঁচ হাজার পাঁচশো মেগা এলাকা জুড়ে। এই ভাসমান ফার্মের মোট ক্ষমতা প্রায় তিনশো বিশ মেগাওয়াট, যার মানে প্রায় চল্লিশ কোটিরও বেশি ইউনিট। আর এত পরিমাণ ইউনিট বিদ্যুৎ দিয়ে আপনি বাংলাদেশের প্রায় একটি শহরকে এক মাস অনায়াসে চালাতে পারবেন। চীন এতদিন যা বানিয়ে এসেছে তা ছিল এক একটা টেকনোলজির বিস্ফোরণ, কিন্তু এবার তারা বানিয়েছে এমন এক তেলবাহী জাহাজ যেটা ইঞ্জিন না চালিয়েই বিশাল সমুদ্র পাড়ি দিতে পারে শুধুমাত্র বাতাসের শক্তি দিয়ে। এটা কোনো সাধারণ কার্গোশিপ না, এটা তেল পরিবহনের জন্য তৈরি বিশাল এক ট্যাঙ্কার। এর দৈর্ঘ্য প্রায় দুইশো মিটার, যা দুইটি ফুটবল খেলার মাঠের থেকেও বড়। আর এই জাহাজের সব থেকে বড় চমক, এর গায়ে লাগানো আছে দুইটি উইং ডুইং, যেটা এই জাহাজগুলোর পাল, যার প্রতিটি পাল তিরিশ থেকে পঁয়ত্রিশ মিটার লম্বা, যার প্রতিটি পাল প্রায় দশতলা বিল্ডিং এর সমান উঁচু। আর এই পালগুলোই বাতাসকে টেনে ধরে, আর সেই বাতাস ধরেই জাহাজ সামনের দিকে এগোতে লাগে। নদীর উপর চীন তৈরি করেছে বিশ্বের সব থেকে বড় বাঁধ, আর এই বাঁধের নাম হচ্ছে থ্রি গর্জিয়াস ড্যাম। এই বাঁধ পানি প্রবাহকে থামিয়ে দিয়েছে, আর তার সাথে সাথে আটকে গেছে জাহাজ চলাচল। জাহাজ চলাচলের কথা চিন্তা করে তারা বানিয়েছে পৃথিবীর সব থেকে বড় শিপ লিফট, যেখানে মানুষ নয়, ওঠে বিশাল বিশাল সব জাহাজ। এই লিফটের উচ্চতা প্রায় একশো তেরো মিটার, যেটা প্রায় সাঁইত্রিশ তলা ভবনের সমান। এটা একবারে তিন হাজার টন ওজনের জাহাজকে তুলে নিয়ে যায় বাঁধের উপরে, আর সেই কাজটা করে মাত্র তিরিশ মিনিটে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।